হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আমি আসছি বাড়িতে। তো আমাদের বাড়িটার ভিডিও আপনাদেরকে দিব। তো দেখেন আমাদের গ্রামের যে পরিবেশটা। তো আমার ছোট বোন দুইটা লাফালাফি করতেছে ভিডিও দেখে। তো এই যে আমাদের বাড়ির আশেপাশে অনেক গাছগাছালি আছে। তো গ্রামে আমাদের এইরকম যে বাড়িগুলা, সব বাড়িতে কিন্তু এরকম গাছগাছালি আছে। আর গ্রামের পরিবেশটাই অন্যরকম। দেখেন মোরগ সব কিছু আছে গ্রামে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখেন আমাদের বাড়িতে কিন্তু প্রচুর কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল গাছ, সব ধরনের ফল আছে, কলা গাছ আছে, এই যে লেবু গাছ আছে, পানও আছে। এই যে এখানে দেখুন, এখানে পান গাছ আছে, এই যে উপরে পান গাছ, এই যে পান গাছ, এটা কিন্তু কাশিয়া পান। আমাদের বাড়ির পাশে কিন্তু কাশিয়া পুঞ্জি আছে। তো আমি কিন্তু প্রায় অনেকগুলা গাছ লাগাইছিলাম, তো গাছগুলা মরে প্রায় চার থেকে পাঁচটা গাছগুলো আছে। তো সব গাছগুলো আর কি, যে গাছগুলো ছোটো থাকা অবস্থায় কিন্তু আমি যে গোবর আছে গোবরগুলা দিয়ে দিছিলাম গাছের গুঁড়িতে। তো অতিরিক্ত গোবর দেওয়ার কারণে কিন্তু গাছগুলা কিন্তু পচে মারা গেছে। দেখেন কলা গাছ, এটা আমি লাগাইছি, এই যে এটা কলা জার, কিন্তু এটা আমি লাগাইছিলাম। এই জারগুলা কিন্তু অনেকগুলা কলা ধরে। এই যে কাঁঠাল গাছ ফল আসছে, প্রায় পাঁচশের প্রায় পাঁচশো গাছের মতো হবে আমাদের বাড়িতে কলা গাছ, ইয়ে, কাঁঠাল গাছ প্রায় পাঁচশোর মতো হবে কাঁঠাল গাছ আছে বাড়িতে। আর আমাদের পাহাড়ি এলাকাটা কিন্তু অনেক ভালোই লাগে। আপনাদের কেমন লাগে জানতেছি না, অবশ্যই কমেন্ট করে বলবেন। এটা ফিশারি, পাশে কিন্তু লেবু গাছগুলো লাগাইছিলাম, তো কয়েকটা গাছ আছে আর বাকি সবগুলা মরে গেছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে আমার আম্মা মরিচের গাছগুলো লাগাইছে, মরিচের গাছগুলা। আর এটা হলো আমাদের এদিকে বলে তারাবেতর গাছ, এটা হলো তারাবেতের গাছ। এই গাছগুলা দিয়ে আমাদের এখানে পান গাছ, পান আছে, পানগুলা মানে কুচি করে তারপর পানগুলা বাদে বাজারে বিক্রি করে খাঁচার মধ্যে করে। এটা পান, পান গাছ মানে পান বাঁধার জন্য একটা বেত।
এই যে কুকুরগুলা দৌড়াইতেছে। এখানে জাম গাছ আছে, প্রায় অনেকগুলা জাম গাছ আছে। আর এই যে আপনারা যে গাছগুলা দেখতেছেন, এই যে বড় বড় গাছগুলা দেখতেছেন, এই যে সামনে যে গাছগুলা লম্বা লম্বা গাছগুলা, এগুলা কিন্তু পাহাড়ি জাম, মানে জাম ধরে না আর কি, এগুলা নামে কিন্তু পাহাড়ি জাম। এই জামগুলা এগুলা মানে অনেক কাঠের জন্য অনেক উপকারী, অনেক ভালো একটা লাকড়ি গাছ। এই সেগুন গাছ, বাঁশ ঝাড় সব কিছুই আছে। এই যে এটা লটকন ফলের গাছ, মানে আপনাদের এদিকে বলে লটকন ফল, আমাদের এদিকে বলে ভুবি গাছ, টেটুয়া বাঁশ, সব কিছু আছে। ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো লাগবে। এটা কি গাছ আপনারা বলবেন? আপনারা কি আদা জামিরের গাছ চিনেন? যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এদিকে এটা আদা জামিরের গাছ বলে, মানে কমলার মতো আদা জামির, এগুলা ডালে দিয়ে খায়। এগুলা হলে এগুলা হলো আগর গাছ। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আগর গাছ। এখানে প্রায় অনেকগুলো আগর গাছ বাড়িতে আছে। আগর গাছ, সব ধরনের ফলের গাছ আছে বাড়িতে। কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, সব কিছু আছে। এই যে ছোটো বোনটা ফাইজলামি করতেছে।